এইসব জায়গার মধ্যে চলাফেরা করতে হলে এই দোকান বা এই যে সুপার মার্কেট বা এই যে সবগুলো অনেক অনেক ফাঁকা ফাঁকা, তো তাই না? এখানে নাই এই জায়গা, এই যে মানে খুব কম, মানে অনেক ফাঁকায়, মানে একটা দুইটা এইভাবে পাওয়া যায়, খুব ফাঁকা ফাঁকা। হ্যাঁ, কিন্তু জায়গাগুলো খুব সুন্দর, থাকতে হয়তো বা অনেক ভালো লাগতে পারে, কিন্তু জায়গাগুলো অনেক ফাঁকা ফাঁকা। মানে মানে এই যে এই এতক্ষণ সাইকেল চালানোর পর এখন আমার মনে হচ্ছে যে এখানে কিছু একটা জায়গা আছে যেখানে হয়তো বা কিছু একটা সুপার মার্কেট বা এই আশেপাশে সবগুলো পাওয়া যেতে পারে। দেখছেন, এই একটা স্থানের মধ্যে আসছি। তো এখানে গেলে পরে পাহাড়ি রাস্তা দিয়ে উপরে যাইতে পারি, আর হলো ডানে গেলে ওই ডানে গেলে না, ডানে যাওয়া যাবে না, এখানে ওয়ান ওয়ে রাস্তা। তো চলেন পাহাড়ের উপর দিকে যাই হালকা করে, মানে ঘুরাইতে আনছি, অবশ্যই ঘুরাবো আজকে, মানে ঘুরতে আসছি তাই না? তো ঘুরতে আসছি যখন ঘোরাই হলো কাছে। আর এখান দেখেন এতটুকু সময়ের মধ্যে কতগুলো পার্ক পাইলাম, ওই একটা এই একটা, বাহ, উহু, আমার দ্বারা সম্ভব না এত উপরে যাওয়া, এত উপরে যেতে পারবো না। তাও যতটুকু যাওয়া যায় হালকা পাতলা নিয়ে যাই রাস্তাগুলো। আর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে একটু উপরে যাওয়ার রাস্তা আছে, চিনি কারণ আসছি তো কয়েকবার, এই জন্য এই রাস্তাগুলো হালকা পাতলা চেনা চেনাশোনা আর কি আমার মোটামুটি কথা। আর আর এক কথা তো ই তো আছেই, মানে কি বলে ম্যাপ তো আছেই, ম্যাপের সাহায্য মোটামুটি কথা কম বেশি অনেক রাস্তা দিয়ে চলাফেরা যাওয়া যায়। দেখেন তো কোন জায়গা দিয়ে গেছিলাম বলেন তো, এই যে এই সামনের এই রাস্তা দিয়ে উপরে গেছিলাম, আবার সেই জিরোতে নিচে। না থাক, এখন আর যাবো না। তো এই একটা ভিডিও শেষ করি, এটা শর্ট ভিডিওগুলো দেই আপনাদেরকে যেন আবার নেক্সটে আরো ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি, এজন্য শর্ট ভিডিওগুলো দিলাম। এখানে একটা নিয়ম হলো যে আগে ঢুকছে তাকে আগে জায়গা দেওয়া, মানে যেহেতু ওই লোকটা আগে ঢুকছিল ওই জন্য। তো এই ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে অবশ্যই। আসসালামু আলাইকুম।